ঠিক এই মুহূর্ত থেকে আগামী কয়েক মিনিট যে অগোছালো ভিডিওটি আপনারা দেখতে যাচ্ছেন, এটি কিন্তু একদমই একটি আনপ্ল্যান্ড ভিডিও। কিছু র্যান্ডম ক্লিপ ছিল আমার কাছে, সেখান থেকে গুছিয়ে করার চেষ্টা মাত্র। অফিস শেষ করে বিকেল ৫টা বাজে শুরু করলাম আমাদের সুপার বাইক ট্রিপ। রওনা করলাম আমরা পাঁচজন, সাথে বাইক ছিল তিনটি। বেরিয়ে পড়লাম ঢাকা থেকে। গন্তব্যটা হচ্ছে আমাদের কলিগের বাড়ি টাঙ্গাইলে। ঢাকা থেকে রওনা করি বিকাল ৫টায়। রাতের বাইক রাইডে পূর্ণিমার আলো, ভাই একদম সিনেমেটিক একটা ব্যাপার। হাইওয়ে পেরিয়ে গ্রামের সরু রাস্তায় ভরা পূর্ণিমার আলো যেন আমাদেরকে পথ দেখাচ্ছিল। প্রায় রাত ৮টা বাজে পৌঁছালাম আমাদের কলিগের বাড়ি। সারাদিনের ধকল শেষে তাদের বাড়ির উঠোনের সামনে ছোট্ট বয়ে যাওয়া নদীটি দেখে সারাদিনের ক্লান্তি এক নিমিষেই যেন হারিয়ে গেল। মনে হচ্ছিল যেন ছোটবেলায় এঁকে আসা সেই চিরচেনা গ্রামটি, ছোট্ট বাড়ি, তার পাশে বয়ে চলা ছোট্ট একটি নদী, আর ঠিক নদীর ওপারে যেন খসে পড়েছে আকাশের চাঁদ। রাতটা তার বাড়িতেই কাটালাম। পরের দিন সকাল, আবার যাত্রা শুরু করা। আমাদের প্ল্যান করে আসা হয়েছে ঢাকা থেকে প্রায় ৬টা লোকেশন ঘুরে দেখব। আর প্রথমটি হল মহেরা জমিদার বাড়ি। কিন্তু যা গরম, অবিশ্বাস্য! মানে মনে হচ্ছিল যেন আমরা ইয়া হাবিবি ইয়া হাবিবি অবস্থা, ভুল করে যেন সৌদি আরবে পৌঁছে গিয়েছি। মোবাইলে চেক করলাম, প্রায় ৪৭ ডিগ্রি সেলসিয়াস ফিলস লাইক, ভাবা যায়? গায়ের চামড়া যেন পুড়ে যাচ্ছে, কিন্তু আমাদের থামানোর কেউ নেই, যাত্রা চলছেই। হাইওয়ে ধরে ছুটে চললাম জমিদার বাড়ি দেখতে। শেষমেশ পৌঁছালাম মহেরা জমিদার বাড়ি।
আমি একদম শিওর আপনারা জমিদারের এই বাড়িগুলো দেখে অবশ্যই চিনতে পেরেছেন। বাংলা সিনেমায় কতবার দেখেছেন এই জায়গা, বিশেষ করে মৌসুমী আর ওমর সানির সিনেমা মানেই এই জমিদার বাড়ি। বেচারা ওমর সানি, মৌসুমী তাকে এখানে ইচ্ছে মতো চাবুক পেটাতো। আরে বেচারা। যাই হোক, আমরা যা জানি না সেটা হলো সিনেমার পর ভিলেন পুলিশকে মারলেও আসলে কিন্তু এখানেই শেষ হতো না। 2020 সালে পুলিশ এসে পুরো প্রাসাদ দখল করে নেয়। এরপর ট্রেনিং সেন্টার বানিয়ে ফেলেছে তাদের। এখন জায়গাটি ব্যবহার করা হচ্ছে পুলিশ ট্রেনিং সেন্টার হিসেবে। ঢুকতেই নিজেকে রাজা রাজা একটা ফিল দিচ্ছে। প্ল্যান করে এসেছিলাম অন্তত একটা প্রাসাদ হলেও কিনে নিব আজকে, কিন্তু না, জায়গাটা আমার খুব একটা পছন্দ হয়নি।
এখানে প্রায় তিনটা একই রকম প্রাসাদ আছে, যার মাঝেরটা একটু বড়সড়, হয়তো এটাই ছিল মূল প্রাসাদ। এর পেছনে যেয়ে দেখি একটা ছোট্ট শিশু পার্কও আছে, কিন্তু কেন আমার বোধগম্য না। একটা ঐতিহাসিক জায়গায় নাগরদোলা, টয় ট্রেন, কৃত্রিম করে বানানো নানা আয়োজন কেন? আমার মতে একটি ঐতিহাসিক জায়গা থাকবে একেবারে আনটাচড। হতে পারে এগুলো রাজার নাতিপুতিরা খেলবে বলে বানানো হয়েছে। আহ, এত গরমে আমাদের প্রাণ যায় যায় অবস্থা। দুপুর ১টা বাজতেই বুঝলাম বাকি যে ৫টা লোকেশনে যাওয়ার প্ল্যান ছিল তা কোনোভাবেই সম্ভব না। সো প্ল্যান বাতিল। মনের জোরে হয়তো চলে যেতে পারতাম, কিন্তু ফিরতে পারতাম কিনা তা সন্দেহ ছিল। তবে যাই হোক, খেতে তো হবে। গরমে টায়ার্ড হয়ে টাঙ্গাইল শহরে ঢুকে পড়লাম। খেতে গেলাম মটকা লাইভে। এরপর বিখ্যাত মিষ্টি কিনে রওনা করলাম বাড়ির পথে। তখন প্রায় বিকাল ৪টা। আর এভাবেই আমাদের ছোট্ট বাইক ট্রিপটি শেষ হয়েও হলো না শেষ। কিছুটা এলোমেলো হলেও স্মৃতি কিন্তু ঠিকই জমে গেছে। আরও অনেক জায়গা দেখার ছিল, কিন্তু যা দেখলাম তাতেই খুব একটা কম কিসের। হয়তো এভাবে আবার কোনো আনপ্ল্যান ট্রিপ হয়ে যাবে, হয়তো নেক্সট কোনো ট্যুরে হয়ে যাবে একটি গুছানো ভিডিও। তবে চলি বাড়ির পথে। আল্লাহ হাফেজ।